বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো নিয়ে আজ সকাল থেকেই উন্মাদনা সারা বাংলা জুড়ে। হলুদ শাড়ি, হলুদ পাঞ্জাবি আর হাতে হাত রেখে একসাথে অঞ্জলি। সরস্বতী পুজো মানে নানান নস্টালজিয়া। সেই নস্টালজিয়ায় কৈশোরের প্রেমে যেন বারবার উকি দেয়। শহর বর্ধমানেও সকাল থেকেই তাই প্রেমের উৎসব। বই খাতার বন্ধনকে দূরে সরিয়ে যেন আজ শুধু প্রেমের দিন। শহরের বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় ছাত্রাবাসে পুজোর আনন্দে মিশে রয়েছে এই প্রেমের গন্ধ। সর্বত্রই আজ কড়াকড়ি নয়, রয়েছে সকলের অবারিত দ্বার। সেই দ্বার ভেদ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বাস গুলিতে সরস্বতী পুজোর থিম দেখতে ভিড় জমিয়েছেন ৮ থেকে ৮০। অসামান্য শিল্প নৈপুণ্যের নিদর্শন সেখানে। সব মিলে বাগদেবীর আরাধনায় প্রেম এবং উন্মাদনার বাসন্তী রঙে রঙিন হয়েছে শহর বর্ধমানের শিক্ষাঙ্গনগুলি।
কিছু মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে যখন ইউনিভার্সিটি কলেজ লাইফগুলো মনে পড়ছে।
কি বলুন একটু।
তো হ্যাঁ, এখন ওগুলো অনেকটা বছর পেরিয়ে এসেছি, তো ছেলেরাও বড় হয়ে গেছে, কিন্তু এখনো মনে হচ্ছে যেন সেই সেই জায়গাটাতেই চলে গেছি।
হুম হুম হুম।
এবং আমি আমার হাজব্যান্ডের সাথে এসেছি।
কার সাথে এসেছেন আপনি? আচ্ছা, এই যে
সরস্বতী পুজোটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চারপাশে যেন কনসেন্ট্রেট করে যাচ্ছে। আপনি আদার্স অন্য কোনো জায়গায় এই ভিড় বা মানুষের এই গ্রহণযোগ্যতা, হ্যাঁ, এই অথচ এদের যে পরিবেশ, প্রত্যেকটা ছাত্রছাত্রী সকলকে, শিক্ষক সকলকে আমার অভিনন্দন জানাই। আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্টেরই সুপারভাইজার অনিরুদ্ধ ব্যানার্জি।
শুধু ঘোরা হয়েছে না খাওয়া দাওয়া কিছু?
না, ঘোরাও তো হয়েছে, তার সঙ্গে এখানকার ওই স্টুডেন্টরা যেহেতু ওরা।
বিকেল থেকে ঘুরতে বেরোনো শুরু হবে।
খাওয়া দাওয়া কিছু আয়োজন কিছু?
খাওয়া দাওয়া আমাদের আজকে তো সকালবেলা পুজো হয়েছে, পুজোর পরে আমাদের ভোগের ব্যবস্থা থাকে প্রত্যেকের জন্য, তো ভোগ খাওয়া হয়েছে এবং তারপর থেকে হোস্টেলেই বন্ধুদের সঙ্গে মজা করে কাটাচ্ছি।
কেমন দর্শকের সাড়া পাচ্ছেন?
প্রচুর দর্শক আছে, সকাল থেকে দর্শকদের ভিড় একেবারে উপচে পড়ছে। অনেক লাইনেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অনেকে অপেক্ষা করতে হচ্ছে, কারণ ভিতরটা যেহেতু প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, তো সামলানো প্রায় মুশকিল হয়ে যাচ্ছে। তাও আমরা চেষ্টা করছি যেন সবাই সুস্থভাবে ঠাকুরটা দেখতে পারে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA।